আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার হাতে যদি শুধুমাত্র একটি স্মার্টফোন থাকে তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু কিভাবে? আপনি ইউটিউবে শর্ট ভিডিও দিয়েও কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এই শর্ট ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনাকে একটা চাইনিজ অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাহলে চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোনে অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। আমার স্ক্রিনে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন KUAISHOU। তারপর যদি এখানে কোনো পারমিশন চাই তাহলে আপনারা পারমিশন দিয়ে দিবেন, কিন্তু আমার এখানে পারমিশন চাই না, কারণ আমার আগে থেকেই করা আছে এই জন্য। এই যে এইখানে ভিডিওগুলো দেখতে পারতেছেন, এই ভিডিওগুলো আপনাদেরকে এইখান থেকে ডাউনলোড করতে হবে। আর এই ভিডিওগুলো ডাউনলোড করার জন্য আপনাদেরকে এই যে নিচে দেখতে পারতেছেন শেয়ার অপশন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে শেয়ার অপশন, এই অপশনটাকে ক্লিক করবেন। তারপর এখানে এই যে কর্নার সাইডে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অপশন আছে, এটাতে প্রেস করে দিবেন। তারপর এই যে আপনাদের ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এখন এই ভিডিওটিকে আমি এডিট করব ক্যাপকাটের মাধ্যমে। যদি আপনাদের না থাকে তাহলে আপনারা ইনস্টল করে নেবেন। এই যে ক্যাপকাট, এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে নেবেন, আপনারা যেটা এডিট করবেন। আমি সিলেক্ট করে নিলাম, এই যে চলে আসলো। এখন আমি এটাকে এডিট করব। এডিট করার জন্য আমাকে সর্বপ্রথম এই যে এখানে অ্যাডজাস্ট এর উপর টান দিয়ে তারপর ভিডিওটিকে আমি অ্যাডজাস্ট করে নেব, যেন ওয়াটারমার্ক না থাকে, ওই যে চাইনিজ অ্যাপটার ওয়াটারমার্ক না থাকে। তারপরে যে পেছনের অংশটুকু আমি কেটে নিব, কেটে নিলাম। তারপরে যে ক্যাপকাটের যে ওয়াটারমার্ক শেষের অংশটুকু আমি ক্লিক করে কেটে নিব। এই যে ডিলিট অপশন, এখানে আমি দিয়ে কেটে নিলাম। তারপর আমি এটাকে এডিট করব, এটার কালার এডিট। কালার এডিটের জন্য আমাকে যেতে হবে এই যে এখানে একটি অপশন আছে অ্যাডজাস্ট, এই যে অ্যাডজাস্ট, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবারও। এই যে অ্যাডজাস্ট অপশনটিকে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম আসবে। তারপর আপনারা যার যার মতো করে আপনার যতটুকু দরকার আপনি কালারগুলো মিলিয়ে নেবেন। আমি কালারগুলো মিলিয়ে নিচ্ছি, আপনি আপনার মন মতো মিলিয়ে নেবেন, মানে একটু এদিক সেদিক করে দিবেন আর কি, যেটুকু করলে সুন্দর হয় অথবা ক্লিয়ার হয়, এরকম আপনার মন মতো। এই যে আমি আমার মন মতো করে নিচ্ছি। তো আমি আমার মতো মিলিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো মিলিয়ে নেবেন, আপনাদের যতটুকু প্রয়োজন।
তবে আপনারা একটি কথা মাথায় রাখবেন, এটাকে আপনারা এমনভাবে এডিট করবেন যেন এটা অন্যের ভিডিও যেন বোঝা না যায়, ঠিক আছে? এমনভাবে এডিট করবেন আপনারা, স্মুথ এডিট করবেন, তাহলে আপনাদের এটা কোয়ালিটিটা ভালো হবে। সবগুলো আমি দিয়ে দিলাম, তারপর টিক মার্কে ক্লিক করে দিব। যে আমার ভিডিও এডিটিং হয়ে গেছে, আর আমি কিছু করবো না, এখানে সব কিছু ঠিকঠাক আছে। এই যে দেখেছেন কত সুন্দর হয়ে গেছে ভিডিওটা। এখন আমি করব হচ্ছে ভয়েস ওভার। এটাতে ভয়েস ওভার দিতে হবে, যে আপনার ভয়েস উনি কি করছে এখানে ভয়েস ওভারের জন্য এই যে নিচে অডিও অপশন দেখতে পাচ্ছেন, তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড কর্নারে রেকর্ডে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাকে এই যে এইখানে ক্লিক করে, মানে চাপ দিয়ে ধরে, এই যে এটাতে চাপ দিয়ে ধরে আপনাকে ভয়েস দিতে হবে। মানে আপনি আপনার মন মতো ভয়েস দিয়ে নেবেন। আমি এখন দেখাচ্ছি না, কারণ আমি এখন ভিডিওটা রেকর্ড করছি, এই জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমি আপাতত করলাম আর কি, এটা যেমন আমার এটা হয়েছে। এখন আমি এই যে টিক মার্কে ক্লিক করে দিব। সবসময় আপনারা একটা কথা মাথায় রাখবেন, যেন ভয়েসগুলো ভালো হয়, আপনারা আশেপাশে যেন আওয়াজ না থাকে তেমন, ঠিক আছে? তারপর ভয়েসটাকে এডিটিং করে নেবেন। এটা আমি দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে। এটা আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব, আপনারা যার যার মতো করে এডিট করে নেবেন ভয়েসটাকে। ভয়েস এডিটর একটা অ্যাপস আছে, প্লে স্টোরে পেয়ে যাবেন আপনারা, এটা ইয়ে করবেন। তারপরে যে এখানে আছে আপনার সেভ অপশন, এই যে এক্সপোর্ট, এক্সপোর্টটা করার আগে আপনারা এখানে এই যে 1080 করে দিবেন, ঠিক আছে? আর এই যে লেয়ারটাকে টেনে ওই পাশ করে দিবেন। তারপরে যে এক্সপোর্ট অপশন, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে, এক্সপোর্ট অলরেডি হয়ে গেল। এক্সপোর্ট হওয়া হয়ে গেলে আপনারা এইখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। এই যে গ্যালারিতে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে ভিডিওটি সেভ হয়ে গেছে, যে কত সুন্দর হয়েছে। আর এই যে আমি ওই ভিডিওটা দেখাবো আপনাদেরকে, অরিজিনাল ভিডিওটা ওই পাশে। এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল ভিডিওটা, যেটা আমি ডাউনলোড করেছিলাম চাইনিজ অ্যাপস থেকে। এই যে দেখেন এখানে ওয়াটারমার্ক আছে, এই যে দেখেন ওয়াটারমার্ক, এইটা আমি ওইখানে রিমুভ করে দিলাম। এটা হচ্ছে অরিজিনাল, মানে আমি যেটা এডিট করলাম আর কি। তো আপনারা এইভাবে ভিডিও এডিট করে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনারা মাসে। ফেসবুক অথবা ইউটিউব থেকে আপনারা যেখানে কাজ করেন না কেন, সবসময় ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভালো কিছু হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম মূল্যবান ভিডিও পেতে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।